বদি বলছি যে মেয়েটিটা এইভাবে হাসছে, মানে মাথা টাথা ঠিক আছে নিশ্চয়ই?
আমার তো সেটাই মনে হচ্ছে। এ আমি কাকে দেখছি, কি আমার সেই মা?
না, ইমন কালকে বললো না, শক্তের ভক্ত নরমের জম, ওই ঠিক তাই হয়েছে।
পাড়া পাড়া সবাই এসেছে।
দাঁড়িয়ে আছো কেন? হ্যাঁ, কখন থেকে ডাকাডাকি করছি, এসো এসো। তোমরা সব থেকে কাছের লোক না, আমাদের কুটুম, আমাদের কুটুম।
সরি সরি,
সব থেকে কাছের লোক, এখানে এসো। দেখো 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 কাকে নিয়েছি, এক এক ওখানে দাঁড়িয়ে আছে, মোটে কিছু খাচ্ছে না। একটু খেতে পারলে দেখিনি, খেতে পারলে। আমি আসছি, আমি আসছি।
বুড়িমা, বুড়িমা, বড় কি হয়েছে? এমন ধরা কথা কইছে কেন? হ্যাঁ,
কি হয়েছে মা?
ভালো না গেছে।
মা এরকম করো না কিন্তু, ইমন যদি দেখতে পায় তোমার এই গোমড়া মুখ, তাহলে
একটু জল দে তো, খাই।
এই তো এটা খাও, লেবু লেবু খেতে।
মাথা খারাপ হয়ে গেছে। চুপ না না, বড় বাড়িতে এমন ধরা কখনো দেখি নাই।
চুপ করো ভানু, চুপ করো। ভালো লাগছে না তোমার? সুন্দরপুর থেকে তোমরা সবাই এসেছো, আমার শ্বশুর বাড়ির লোকজন এত আদর যত্ন করছে, এত ভালোভাবে কথা বলছে, ভালো লাগছে না তোমার?
না না,
আমার তো ভালো লাগছে। তোমরা সবাই এসেছো, একটু পরে রং খেলা হবে। দেখো না, এই জায়গাটাকে খুব শিগগিরই আমরা সুন্দরপুর বানিয়ে তুলবো।
কি হলো মা?
আচ্ছা আচ্ছা,
কি হয়েছে?
কি হলো? বিষম খেলে?
না না, কিছু হয়নি, ভালো লাগছে, খুব ভালো। ও মা, কি সুন্দর কথা বলে আমাদের এই কলকাতা একবার সুন্দর বানিয়ে দেবে তো, ওই বাগানটাকে একবারে রঙিন করে দেবে, এমন রং খেলে মনে হচ্ছে ফুল ফুটে আছে না, কি সুন্দর, কি সুন্দর।
কি হলো, কপাল চাপড়াচ্ছ কেন?
না কোথায়, মোটে নেই, মোটে নেই, মোটে নেই। ওই যে রোদ আসছে না, এত চোখের উপর রোদ পড়ছে, আর মোটে সহ্য করতে পারে না।
ও আচ্ছা, তো তোমার বাকি লোকজনগুলো গেল কোথায়?
তখন থেকে আমি সকাল থেকে বলছি তৈরি হয় না, তৈরি হয় না, মোটে কি যে কাপড় দেখছ, সে কাপড়ে শুধু নাট খাচ্ছে, নাট খাচ্ছে। এতক্ষণ লাগে একটা কাপড় পরে। ও ম্যাচ কি ছোটকি?
দাঁড়াও না, তোমার রূপ কথা কোথায় গেল?
ও তাই তো, সে কোথায় রূপ কথা?
হ্যাঁ
দেখিস রূপ কথা, ও রূপ কথা।
তুমি না সত্যি পারো বটে।
হ্যাঁ হ্যাঁ বড় মামি বলো।
এই দেখো, এতক্ষণ আগে কখন থেকে ডাকছি তোমাকে, হ্যাঁ তো সকলে এসে গেছে, সকলে এসে গেছে, তোমরা মোটে আসুনি কেন বলো দেখিনি, এত দেরি করছো?
এই তো আমি এসে গেছি বড় মামি, আর তাছাড়া এই উৎসবে যারা উদ্যোক্তা তারাই তো এখনো সকলে আসেনি না।
যারা এই উৎসবের উদ্যোক্তা মানে কাদের কথা বলছো?
তুমি আর রণয় তো এই উৎসবের উদ্যোক্তা, তাই বললাম।
শুধু আমি আর মিস্টার রণজয় চ্যাটার্জি এই উৎসবের উদ্যোক্তা। এতদিনে এইটা তুমি বুঝলে, তোমরা কেউ উদ্যোক্তা নাও?
না না না, আমি বোঝাচ্ছি, আমি বলছি। চল চল, শোনো শোনো শোনো, কথা শোনো। আমাদের বাড়িতে উৎসব হচ্ছে তো, আমাদের বাড়িতে উৎসব হচ্ছে, তাহলে আমরা সকলে মিলে উদ্যোক্তা, তাই কি না? এই দেখো সকলে এসে গেছে, পাড়ার লোক এসেছে, গ্রামের লোক এসেছে, কিছু খায়নি, আদৌ ওদের খাওয়া দিন, ওদের খাওয়াও। হ্যাঁ, রং টং পরে খেলা হবে, আগে খাওয়াও। আর দেখ, ও দেখো এখন এসে যাচ্ছে তোমার মেয়ে ঠাকুর সে ঠাকুর। দেখো আমি আসছি।
দেখছি বড় মামি, চোখ যখন আছে তখন তো সবই দেখছি।
দেখেছো তো, দেখেছো, এসো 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 এসো, দেখি।
এই যে, আপনি কি এই বাড়ির গেস্ট?
হ্যাঁ, আমাকে বলছো?
অবশ্যই।
কেন?
কেন আবার কি? এত দেরি হলো কেন আসতে?
আরে নতুন জামা কাপড় পরে একবার তৈরি হয়ে এসেছি, একটু সময় লাগবে না? আর এখনো তো অনুষ্ঠান শুরু হয়নি।
শুরু হয়নি মানেটা কি? সবাই না আসলে অনুষ্ঠানটা শুরু হবে কি? মা, ব্যাপারটা কি বলো তো, এত দেরি হলো কেন?
হ্যাঁ, কি হলো? কোথায় দেরি হলো? ওই রান্নার ঠাকুর আছে না, ওকে একটু বুঝিয়ে টুঝিয়ে দিয়ে তারপর তো আসবো। বল, ওরম করিস না।
তাই তো, চলো।
কোথায়?
আস্তে আস্তে।
পিসিমণি,
এই
এই যে কি খবর?
এ বাড়ির কি হাল করেছিস তোরা? এই যা সব দেখছি এগুলো সব সত্যি নাকি আমি স্বপন দেখছি? আগো ওকে বলো বলো।
ইমন যখন আছে তখন তুমি স্বপ্ন দেখতেই পারো, কারণ একমাত্র ইমনই পারে স্বপ্নকে সত্যি করতে। তবে এখন তুমি যা দেখছো সব সত্যি, কোনো স্বপ্ন নেই।
আচ্ছা, এসব বললে কিন্তু এখন কিচ্ছু হবে না। পিসিমণি, আজ কিন্তু তোমাকে গান গাইতে হবে। হ্যাঁ হ্যাঁ। আর এই যে অনিদা, এত দেরি হলো কেন?
হ্যাঁ,
হ্যাঁ, নিজের বাবা মার কাছে যেই ফিরে গেল অমনি এই পাড়াটাকে ভুলে গেলে। আজকের মতো একটা ভাইটাল দিন, এত দেরি করলে কেন তুমি?
আগে কি আমাকে বকবেন? আমার পুরোটা শুনবে।
বলো।
এই যে আমি সকালবেলা থেকে বাবাকে তাড়া দিয়ে রেডি করে বাড়ি থেকে বের করলাম, মাকে এরকম সুন্দর করে সাজালাম, হ্যাঁ, তাহলে তাহলে সেগুলোর কথা কি কেউ বলবে না বলবে না? হ্যাঁ
বেশ, তাই এবারের মতো তোমাকে আমি ক্ষমা করলাম। আচ্ছা পিসিমণি, আজ কিন্তু তোমাকে আমার সঙ্গে গান গাইতে হবে। হ্যাঁ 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 হ্যাঁ, তোমাকে গান গাইতেই হবে, আর না বলতে পারবে না, কারণ আমি তোমাকে গান গাইয়েই ছাড়বো। আর তুমি তো জানো আমি একবার যে কথাটা বলি সেটা আমি করেই ছাড়ি।
গান গাইতে পারবো না।
তোমাকে গান গাইতে হবে, ব্যাস।
ওমা, গান গাও না একটা।
কুমু গাও না, গাও, দেখছো না সবাই গাইছে, গাও না।
গান গান গাইতে পার
শোনো শোনো মা, মা আমি তো আছি মা। তুমি নাকি খুব ভালো গান গাও, তুমি নাকি আগে খুব ভালো গান গাইতে। কিন্তু শোনো শোনো, আমি তো তোমার গান কোনোদিনও শুনিনি। তুমি আমার গান শোনাবে না? তুমি গাও মা। ও মা, মা গাও না, একটা গান গাও,
পারবো না, পারবো না,
গাও গাও, পারবে পারবে।
একটা গান গাও।
পারবো না বলছি তো।
ওমা, গান গাও না একটা।
কুমু গাও না, গাও, দেখছো না সবাই গাইছে, গাও না,
গান গান গাইতে পার
শোনো শোনো মা, মা আমি তো আছি মা। তুমি নাকি খুব ভালো গান গাও, তুমি নাকি আগে খুব ভালো গান গাইতে। কিন্তু শোনো শোনো, আমি তো তোমার গান কোনোদিনও শুনিনি। তুমি আমার গান শোনাবে না? তুমি গাও মা। ও মা, মা গাও না, একটা গান গাও,
পারবো না, পারবো না,
গাও গাও, পারবে পারবে।
একটা গান গাও।
পারবো না বলছি তো।
যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও। যাওয়ার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে, রক্তে তোমার চরণ দোলা লাগিয়ে দিয়ে। যাওয়ার আগে যাও গো আমায় জাগিয়ে দিয়ে। আধার নেশার বক্ষে যেমন তারা জাগে, পাষাণ গুহার কক্ষে নিঝর ধারা জাগে, মেঘের বুকে যেমন মেঘের মন্ত্র জাগে, বিশ্বনাচের কেন্দ্রে যেমন ছন্দ জাগে, তেমনি আমায় দোল দিয়ে যাও যাবার পথে আগিয়ে দিয়ে, কানন বাঁধন ভাগিয়ে দিয়ে, রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে তোমার আপন রাগে, তোমার গোপন।
রাগে তোমার তরুণ হাসি করুণ রাগে অশ্রু জলের করুণ রাগে রাঙিয়ে দিয়ে যাও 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 গো এবার যাবার আগে রাঙিয়ে দিয়ে যাও।
কুসুম দোলা, কুসুম দোলা।
Star Jalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।